বহু বছর ধরে আমরা এক শিল্পীর কণ্ঠে পঞ্চকবির গান শুনে মুগ্ধ হয়ে আসছি। সেই শিল্পী আজকে টলি কথার আড্ডায় আমাদের সাথে রয়েছেন। তাহলে বুঝতেই পারছেন আজকে টলি কথার আড্ডা হবে গানে গানে। কে আছেন সেটা দেখার জন্য তো আমাদের টলি কথার এপিসোডটা পুরো দেখতেই হবে, আজকের আড্ডার সাথে থাকতে হবে। তার আগে বলে রাখি, আমার এই সুন্দর পোশাকটার নিবেদনে মৃগনয়নী, মৃগনয়নী ও অবন্তী আপনজনের স্নেহের পরশ। আমাদের সাথে আজকে টলি কথার আড্ডায় পেয়ে গেছি প্রখ্যাত গায়িকা ঋদ্ধি বন্দ্যোপাধ্যায়কে। Welcome to tolly katha.
Hmm, thank you, নমস্কার।
যেটা শুনলাম যে স্মরণ বলে একটা সঙ্গীত প্রতিযোগিতার আয়োজন তুমি করেছো, সেটা নিয়ে প্রথমে জানতে চাইবো।
তো এটা আমাদের একটা বিশাল একটা মানে ড্রিমি একটা প্রজেক্ট এবং এবছরই প্রথম শুরু করলাম। কারণ আমি যখন ছোটবেলায় গান গান বাজনার জগতে আস্তে আস্তে এসেছি, এই ধরনের প্রতিযোগিতার মাধ্যমেই কিন্তু অনেক অনেক জায়গায় যেতাম। আর আমি যেহেতু স্মল টাউনের মেয়ে, সুতরাং বাবা মার হাত ধরে এই গান গাইতে আসতাম, বিখ্যাত বিখ্যাত মানুষরা জাজ থাকতেন এবং সেখান সেই পথ চলা থেকেই আজকে কিন্তু আমার এই riddhi bandyopadhyay হয়ে ওঠা। রাজ্য সঙ্গীত একাডেমির আমি প্রথম পুরস্কারপ্রাপ্ত শিল্পী প্রতিযোগী ছিলাম। তা সেই জিনিসটা আস্তে আস্তে না ভীষণ বেশি একটা মেকানিক্যাল এবং একটা মেকি জিনিস তৈরি হচ্ছে চারিদিকে। সেই সময়টাকে ফিরিয়ে আনার জন্যই এই প্রতিযোগিতা এবং আমার গুরুদের নামে পুরস্কার দেওয়া হবে। শ্রীমতী মঞ্জু গুপ্ত স্মৃতি পুরস্কার, শ্রীমতী কৃষ্ণা চট্টোপাধ্যায় স্মৃতি পুরস্কার, শ্রী সুশীল চট্টোপাধ্যায় স্মৃতি পুরস্কার, অন্যতম প্রধান তিন গুরু, এবং আমার মা শ্রীমতী রমা চট্টোপাধ্যায় স্মৃতি পুরস্কারের একটা থাকবে বিশেষ পুরস্কার। এতে একটাই আমার আমার এবং আমার ফ্যাকাল্টি সবার লক্ষ্য, যাতে জেলা শহর গ্রামগঞ্জ থেকে ভালো ভালো গলা সঙ্গীত জগতে আসে, যেখানে বিচার্য হবে একমাত্র সঙ্গীতের মান বা তাদের গলা বা তাদের গান, আর কোনো কিছু কিন্তু এখানে বিচার্য হবে না। এবং তাদের প্রাইসটাও আমরা রেখেছি খুব অভিনব, ক্যাশ প্রাইস তো থাকছেই। এছাড়া এই যে ষোলো জন ছেলে মেয়ে উঠবে, তাদের জন্য আমরা দু হাজার পঁচিশের একুশে ফেব্রুয়ারি ভাষা দিবসের দিন খুব সুন্দর করে একটা অনুষ্ঠানের আয়োজন করব, যেখানে তারা গান গাইতে পারবেন মানুষের সামনে এবং তার জন্য তাদের এক পয়সা খরচ করতে হবে না।
ফাইনাল কবে হচ্ছে?
একুশে ফেব্রুয়ারি না, ফাইনাল তো সাতাশে সেপ্টেম্বর ফাইনাল, মানে যেদিন ওদের রেজাল্ট আউট হয়ে যাচ্ছে সাতাশে আঠাশে সেপ্টেম্বরই ফাইনাল হয়ে, কিন্তু একুশে ফেব্রুয়ারি তাদের প্রাইস ডিস্ট্রিবিউশনটা হবে।
একুশে ফেব্রুয়ারি একেবারে। আচ্ছা, আর স্মরণ নিয়ে তো আমরা শুনলাম, তোমার তো অনেক ছোটবেলা থেকে গানের চর্চা শুরু করা, তিন বছর বয়স থেকে বোধহয়।
হুম হুম
সেই সময়টা কেমন ছিল? মানে তখন থেকেই কি ভাবতে যে না আমি গান নিয়ে এগোবো?
না, সেরকম তো কেউ আমরা তখন ভাবতাম না, কারণ আমি যে সময় বড় হয়েছি তখন ঘরে ঘরে বিকালবেলা সবাই গান শিখতো এবং সারেগামা পাধানিসা একটা রেওয়াজ, সকালে আর বিকালে রেওয়াজ, ওটা মাস্ট করতেই হবে, নাহলে পিটুনি পড়বে মায়ের। এবং দিদিমণি মা ছিলেন প্রচন্ড কড়া, হয়তো তার জন্যই আজকে আমি এইটুকু পথ হাঁটছি। সেখানে মফস্বল শহরে অনেক গুণী মানুষের কাছে গান শিখতাম। তারপর আস্তে আস্তে কলকাতা শহরে আসা শুরু, কলেজের মাধ্যমে লেডি ব্রেবনে পড়তাম, সেখানে বিখ্যাত বিখ্যাত মানুষের কাছে গান শিখতে শুরু করি। কোনোদিন ভাবিনি সঙ্গীত জগতে আসবো। এবং আমি যেহেতু পড়াশোনায় খুব ভালো ছিলাম, আমি উচ্চ মাধ্যমিকে মেয়েদের মধ্যে প্রথম হয়েছিলাম এবং আমার অনার্স এমএতে ডাবল ফার্স্ট ক্লাস একদম, যার জন্য আমি কলেজে কলেজেই চাকরি পেয়ে যাই। আমি একটি কলেজে ইতিহাসের লেকচারার ছিলাম, কিন্তু গান খুব ভালো লাগতো ছোটবেলার থেকেই। বাড়িটা বাড়িতে খুব গানের পরিবেশ ছিল এবং যেটা খুব জরুরি, আমার ছোট থেকে না গান, ভালো গান শুনে শুনে গানটা তৈরি ছিল বলে কি হয়, ভালো মন্দের তফাতটা আমি বুঝতে পারতাম ছোট থেকে। এটা কিন্তু প্রত্যেকের কাছেই খুব জরুরি যে এখন যেমন যুগ পড়েছে, এখন ভালো মন্দের তফাতটা কিন্তু লোকে বুঝতে পারে না, যা তাকে গিলিয়ে দেওয়া হয় সেটাই সে গেলে। এবং সোশ্যাল মিডিয়া এবং ইউটিউবের কল্যাণে ভালো যেমন আছে ডিজিটালের, খারাপও আছে, যে হাতের কাছে যেটা পায় ভুল হোক, খারাপ হোক, অশুদ্ধ হোক, সেটাই তারা শুনতে শুরু করে, কারণ তাদের সেই বোঝার মানটা বেশিরভাগ লোকের নেই। কিন্তু <clears throat> যেসব মানুষের আপব্রিঙ্গিংটা একটা সুন্দর, মানে এই ধরনের একটা ভালো মন্দ মিশিয়ে, এবং যাদের পরিবারে বাবা মা বা ঠাকুরদা ঠাকুমারা গান বাজনার মধ্যে ছিলেন বা তারা ভালো জিনিস শোনাতেন ছেলে মেয়েদের, তাদের কিন্তু ভালো গান খারাপ গানের তফাৎ কিন্তু তারা করতে পারেন। এটা আমি এখন এই বয়সে এসে আরো বেশি বুঝতে পারি।
এই যে দিদি ছোটবেলা থেকে গান শোনার কথা বলছিলে, তোমাদের ছোটবেলায় তো সিডি, ডিভিডি, ক্যাসেট এইসবের চল ছিল। এখন আস্তে আস্তে সেগুলো উঠে গিয়ে পুরোটাই এখন ম্যাক্সিমাম অনলাইনেই সবাই গান শোনে বা টিভিতে যেটুকু রিয়েলিটি শো হয়। তো তোমার কি মনে হয় যে তাতে শিল্প বা শিল্পীর কোনো ক্ষতি হচ্ছে?
দেখো, টিভি রিয়ালিটি শোটা হচ্ছে মোস্ট একটা আনরিয়াল শো, কারণ পুরোটাই স্ক্রিপ্টেড থাকে এবং যে ছেলে মেয়েগুলোকে পাম্প দিয়ে ওপরে তুলে নেওয়া হয়, দু বছর বাদে তাদের কোথায় জায়গা হয় তুমি জানবে না, কারণ বেশিরভাগেরই একটা অ্যাটিটিউড তৈরি করে দেওয়া হয়। আমরা এখনো আমাদের সিনিয়র আর্টিস্টদের দেখলে হলে তাদের ছেড়ে, আমাদের চেয়ার ছেড়ে দিয়ে পাশে দাঁড়াই, বলি দিদি বসো। হ্যাঁ, কিন্তু এইসব ছেলে মেয়েদের এমন অ্যাটিটিউড, এরা নিজেদের এক একজন মনে করে কেউ লতা মঙ্গেশকর, কেউ আশা ভোসলে, কেউ কিশোর কুমার, কেউ মোহাম্মদ রফি, কিন্তু যারা সত্যিকারের এই নামগুলো বললাম তাদের মধ্যে কিন্তু অ্যাটিটিউড ছিল না। তোমার আত্মসম্মান, আত্মবিশ্বাস থাকা উচিত, কিন্তু কখনো এটা উচিত না যে সেই ঔদ্ধত্যটা তোমার এমন জায়গায় যাবে যেটা তোমার সিনিয়র যে তার খারাপ লাগবে। এটা এটা এই আনরিয়াল শো এর জন্য এটা হয়, কারণ সবই এখন স্পন্সরের খেলা, সবই এখন এস এম এস করে এরা ফার্স্ট সেকেন্ড হচ্ছে। সব থেকে বড় কথা যেটা আমার খুব অবাক লাগে এই ডিজিটাল টিমের ডিজিটালের ব্যাপারে, যে কার ফলোয়ার বেশি সেই জন্যে তাকে সুযোগ দেওয়া হচ্ছে, সেই জন্যে সে কাজ পাচ্ছে। ফলোয়ার তো এগুলো তো মানে এই পয়সা দিয়েও ফলোয়ার বাড়ানো যায়, তার জন্য কেউ গুণী ছেলে মেয়ে যারা এই ট্যাকটিসটা জানে না কিংবা যাদের কাছে প্রভূত অর্থ নেই তারা মার খাচ্ছে পড়ে। এবং যার জন্য এখন এই যে চারিদিকে সমস্ত কিছুতে এত নিম্ন মেধার ভিড়, এটা কিন্তু এইটাই একটা প্রধান কারণ। সবাই এখন গায়ক, সবাই এখন নাচ করে, সবাই এখন অভিনেতা অভিনেতা, সবাই এখন মিডিয়া হাউসে কাজ করে, সবাই এখন সাহিত্যিক। আমরা কিন্তু যখন বড় হয়েছি এই সবাই ব্যাপারটা ছিল না। আমাদের যাদের দেখে আমরা বড় হয়েছি তাদের প্রতি আমাদের একটা রেসপেক্ট ছিল। এখনকার ছেলেমেয়েরা যেখানে সবাইদের মধ্যে তাদের কারোর প্রতি কারোর কোনো রেসপেক্ট নেই।
আচ্ছা, আমরা তো আড্ডা তো আমাদের চলতেই থাকবে, কিন্তু আমাদের ক্যামেরার ওপারে যে দর্শকরা আছে তারা কিন্তু অপেক্ষা অনেকক্ষণ ধরে করছে তোমার গান শোনার। আমরা
হ্যাঁ, গান তো সবসময় গাই, দেশে বিদেশে কিছু কিছু কথা জমে থাকে যেগুলো বলতে চাই, আর আমার কথা আমার শ্রোতা দর্শকরা কিন্তু পছন্দ করেন, বলেন, যেহেতু আমি একটু আউটস্পোকেন মানুষ।
হুম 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 হুম, কে তুমি বসি নদী কূলে একলা, অতুল প্রসাদ সেনের গান। এবং এই গানগুলোর বেসিক মানে এ হচ্ছে বৈশিষ্ট্য হচ্ছে এগুলো ঠুংরি বেস গান, যার জন্য ছোট ছোট মুরকির কাজ এগুলো এগুলোর মধ্যে থাকে। কে তুমি বসি নদী কূলে একলা, কার লাগি বলো কারো লাগি এত উতলা, কে তুমি বসি নদী কূলে একলা, কে তোরি বাহি কে তোরি বাহি আসিবে গাহি, কে তোরি বাহি আসিবে গাহি, খেলিবে তার সনে কি খেলা কি খেলা, কে তুমি বসি নদী কূলে একলা।
Thank you so much. মানে আড্ডাটা আরেকটু জমে গেল আমাদের। তো তোমার সামনেই তো পুজো, এখন পুজোয় কি গান আসতে চলেছে বা পুজোর কি প্ল্যান কাজের?
দেখো, এখন তো আমি শুধু সঙ্গীত শিল্পী নই, এখন আমি গুরু, কারণ আমার দেশে বিদেশে প্রচুর ছেলে মেয়ে আমার কাছে অনলাইন অফলাইনে শেখে। আমার একাডেমির প্রায় আটটা ব্রাঞ্চ, হ্যাঁ, এবং বিদেশেও আমার একাডেমির ব্রাঞ্চ আছে। আমাকে বিদেশে প্রচুর অনুষ্ঠান করতে যেতে হয়। কিছুদিন আগে আমি এনএবিসি শিকাগো থেকে ফিরলাম। আহ পুজোর সময় এবছরের পুজোটা ভালো লাগছে না, এবছরের পুজোটায় মনটা ভীষণ খারাপ হয়ে আছে। অনেক বছর ধরেই পুজোয় মনটা ভালো লাগে না, পারিপার্শ্বিক চারিদিক দেখে। আমার পরিবার আছেন, তাদেরকে দেখভাল করা আমার কাজ, আমার ছাত্রছাত্রীদের নিয়ে পথ চলা আমার কাজ। ওদের একটা খুব সুন্দর অ্যালবাম একটা ডিজিটালি বেরোচ্ছে, ওরা সংস্কৃতের সাথে মহিষাসুরমর্দিনীর একটি গান গেয়েছে, আমার একটি রবীন্দ্রনাথের গান রিলিজ হচ্ছে। এছাড়া আমার বিদেশে প্রোগ্রাম আছে, ইউএসএ তে আমার যাওয়া আছে, ইউএসএ কানাডা এগুলোতে যাওয়া আছে, প্রোগ্রাম আছে।
এই যে দিদি, তুমি এত বছর ধরে পঞ্চকবির গান নিয়ে তুমি কাজ করছো, বা আমরা শুনেছি তোমার নিজের আর কি তোমার স্টুডেন্টদেরও বাইজি সঙ্গীত নিয়ে তুমি খুব সুন্দর একটা প্রোগ্রাম করেছিলে। এই এখনকার জেনারেশন এই গানগুলোকে কিভাবে নেয় বলে তোমার মনে হয়?
এইটা কোভিডের সময় বুঝলাম, যখন বাড়িতে লকডাউনে বসে গেলাম এবং একদিনে বহু অনুষ্ঠান ক্যান্সেল হয়ে গেল, তখন আমি আগে ক্লাস করতাম না সেরকমভাবে, সেই সময় থেকে ক্লাস শুরু করি অনলাইনে, এবং তখন তো অফলাইন সব বন্ধ। একটা মজা আছে যে এই যে দেশে বিদেশে ছেলেমেয়েরা যারা থাকে, যারা গান শেখে, তারা অনেকেই আছে এখানে রবীন্দ্রভারতী বা বিশ্বভারতীর থেকে পাশ করা, হয়তো বিদেশে তাদের বিয়ে হয়েছে বা তারা চাকরি সূত্রে থাকে। রবীন্দ্রনাথের গানটা যেহেতু একটা স্ট্রাকচার্ড ফরম্যাট, একটা নোটেশন ফেলে দেওয়া হয়, এরা গাইতে পারে। কিন্তু এদের কাছে আমি যে ধরনের গান করি, পঞ্চকবি অর্থাৎ রবীন্দ্র নজরুল বাদ দিলে দ্বিজেন্দ্রলাল, অতুল প্রসাদ, রজনীকান্ত, হিমাংশু দত্ত, দিলীপ রায়, পুরাতনী টপ্পা, নিধুবাবুর টপ্পা, পুরাতনী বাংলা গান, বাংলা নাটকের গান, এই বড় জনারটা কারোর কাছেই নেই। মানে আমার কন্টেম্পোরারি কোনো শিল্পী জানেন না, আমার সিনিয়র শিল্পীরাও কেউ জানেন না, আমার জুনিয়র শিল্পীরা তো জানেনই না। হুম সুতরাং এই যে বিষয়গুলো আস্তে আস্তে ছেলেমেয়েরা এবং এক্সপ্লোর করতে শুরু করলো এবং সেটা এটা দেখলো যে এর মধ্যে কিন্তু অনেক কিছু অজানা আছে যেগুলো এক্সপ্লোরই হয়নি এবং অনেক সুন্দর সুন্দর গান আছে। মুশকিলটা হলো আমাদের আগের প্রজন্মে যেসব শিল্পীরা দ্বিজেন্দ্রলাল, অতুল প্রসাদ, রজনীকান্তের গান কিছু কিছু গেয়ে গেছেন, তাদের মধ্যে এবং কিংবা রবীন্দ্রনাথের গানও দাঁত চিপে চিপে রবীন্দ্রসঙ্গীত আর এই ধাক্কা মেরে মেরে দ্বিজেন্দ্রলাল, অত এগুলো না, এই ম্যানারিজম গুলোকে না নতুন প্রজন্ম পুরো রিজেক্ট করে দিয়েছিল, যার জন্য এইসব গান তারা শুনতো না। আমার বাড়িতে আমার ছেলেও যদি ওরকম করে কেউ গান গাইতো, টিভিতে চলছে, বলছে মরা কান্নাটা বন্ধ করো। সে কিন্তু একটা শিল্পীর বাড়ির ছেলে, কিন্তু কি হচ্ছে তাদের এটা ভাল লাগছে না, কারণ তাদের হাতের মুঠোয় পৃথিবী, তারা অনেক ধরনের ফ্লেক্সিবল ভয়েসে গান শুনছে। এই জিনিসটাতে আমি যখন সুর তালকে অক্ষুণ্ণ রেখে আমি গায়কিটাকে রেখেছি এখনকার মতো, কিন্তু তাহলে কিন্তু সেটাকে আমি ফিউশন বা কনফিউশন করিনি, কারণ কোনো মানুষের সৃষ্ট সুর এবং কথার বাণীকে ধ্বংস করার অধিকার আমার নেই। এই যেমন উঠো গো ভারত লক্ষ্মী আমি দেখাচ্ছি, আমরা ছোট থেকে শুনে এসেছি উঠো গো ভারত লক্ষ্মী, হঠাৎ শুনলাম কেউ একজন গাইছে উঠো গো ভারত লক্ষ্মী, ওয়াই, কেন কেন কেন? নিজে গান করে গান মানে লিখে সুর করে ধ্বংস করো না। আমার প্রজন্মের আমি বলতে পারি যিনি সব থেকে বেশি যিনি গানের সুর এবং কথাকে নিয়ে খেলা করেছেন সুমন চট্টোপাধ্যায়। ব্যক্তি সুমন, রাজনীতিবিদ সুমন সম্পর্কে আমার হয়তো অনেক রিজার্ভেশন আছে, কিন্তু সঙ্গীত শিল্পী সুমন চট্টোপাধ্যায় হিসেবে কিন্তু কোনো মানুষের রিজার্ভেশন সেটা নেই, কারণ তিনি এরকম এরকম করে গানের সুর কথাকে নিয়ে কাজ করেছেন, কিন্তু কোনোদিন কোনো গানকে নষ্ট করেননি। যদি ট্রেডিশনাল গান উনি করে থাকেন, উনি সেভাবেই সেটা করেছেন, কারণ তার মধ্যে যে ক্ষমতা ছিল তিনি নতুন গান যে কোনোভাবে সৃষ্টি করতে পারতেন। এই যে এখন যে বললাম যে এই যে নিম্ন মেধা, তারা এখান থেকে চারটা হিন্দি গান, ওখান থেকে দুটো পাঞ্জাবি গানের লাইন, সেখান থেকে তিনটে বাংলা গানের লাইন নিয়ে একটা জগা খিচুড়ি তৈরি করছে, এবং এদের কিছু কিছু প্রমোটার আছে, তারা এমনভাবে তাদের প্রমোট করছে মনে হচ্ছে বাবা কি বিশাল মিউজিশিয়ানস, তা কিন্তু নয়। বিশাল মিউজিশিয়ানস হলে তিনি নিজে সৃষ্টি করতেন। অরিজিৎ সিং বিশাল মিউজিশিয়ান, সে নিজে সৃষ্টি করে। এ আর রহমান বিশাল মিউজিশিয়ান, সে নিজে তিনি নিজেকে তিনি নিজে ক্রিয়েট করেন। অন্যের জিনিস চুরি করে তাতে মানে শুক্তো বা ছেঁচড়া তৈরি করেন না। সেটা তো আমার আপত্তি আছে যে যেটা করবে ঠিক করে করো, নাহলে আমি নিজে গান লিখতে পারি না, সুর করতে পারি না, আমি গান গাইতে পারি, আমি সেটাই গাই।
আমাকে অনেক সময় অনেকে বলেছে তুমি সুর করো, কথা বলো না, আমার ওই গুণটি নেই, আমি চেষ্টাই করিনি কখনো। এই যে আমি কতটা পারি, আমি কতটা কি পারি কি পারি না, এইটা জানাটাও কিন্তু একজন ভালো শিল্পীর এবং দায়িত্বশীল শিল্পীর জানা প্রয়োজন।
এই যে আমরা কিছুক্ষণ আগে রিয়েলিটি শো নিয়ে কথা বলছিলাম, অনেক ছোট ছোট বাচ্চা এখন একটু গান গাইতে শিখলেই আমরা দেখি যে বাবা মারা রিয়েলিটি শোয়ে পাঠিয়ে দেয় এবং তারা অনেক কঠিন কঠিন গান খুব ভালো গায়, কিন্তু সেটা কি তাদের জন্য কোনোভাবে খারাপ হয় না ভালোই ছোট থেকে এরকম ভাবে?
আমি আসলে রিয়েলিটি শোর একেবারে পক্ষপাতী নয়। আমাকে দু একবার জাজমেন্টে বলেছিল, আমি যাই না, কারণ আমার মনে হয় ওইভাবে গান বাজনা হয় না, সঙ্গীত একটা সাধনা, ওটা হয় না, কিছু গিমিক হয়। আর বাচ্চাদের মানে বাচ্চারা কি, তাদের শৈশব থাকবে, তাদের খেলা থাকবে, ধুলো থাকবে, দুষ্টুমি থাকবে, সবকিছু তো নষ্ট করে দেওয়া হচ্ছে না। এই শৈশবটাই তো কেড়ে নেওয়া হয়েছে রিয়েলিটি শোয়ের চক্করে। তাকে তার অঙ্গভঙ্গি, তার গানের সিলেকশন সবকিছু দেখলে মনে হয় যেন একটা পাকা বুড়ি গান গাইছে। তার সাজ পোশাক, এ কি মা বাবা কেন তাকে প্রথমেই জীবনে তাকে অনেক স্ট্রাগল করতে হবে, কিন্তু বাবা মা যদি তাকে হাটে একটা পণ্য হিসেবে তৈরি করে, সেটা তো খুব আনফর্চুনেট। যে বাচ্চাটা সে সময় খেলতে চাইছে, তার মনে হচ্ছে সে মাঠে গিয়ে খেলবে, সে বন্ধুদের সাথে পুতুল খেলবে, মেয়ে হলে বা ছেলে হলে ফুটবল খেলবে, সেটা তো তার সময়। মানে তাকে কেন আমি হাটে গিয়ে বিক্রি করব? তার যখন ইচ্ছা হবে সে করুক না, নিজের নিজের জীবন তার নিজের মতো করে চলুক। আমার ছেলে খুব ভালো তবলা বাজাতো, কারণ ওকে তিন বছর বয়স থেকে, তিন সাড়ে তিন বছর বয়স থেকে তবলা বাজায়। এটা এই কারণেই আমি বলছি, তাকে কিন্তু অনিন্দ অনিন্দদার কাছে শিখতো, অনিন্দ চ্যাটার্জির কাছে, বিখ্যাত তবলিয়া, তন্ময়ের কাছেও কিছুদিন শিখেছে। সবাই ওকে চাইল্ড প্রডিজি বলতো, কিন্তু একটা সময় ওর মনে হলো যে ওর তবলা বাজাতে ভালো লাগছে না। আমি আমরা কিন্তু ইনসিস্ট করিনি। সে আমি জানি সে খুব ভালো শ্রোতা, কারণ সে প্রচুর গান শোনে, সে ভালো মন্দের বিচার করতে পারে, কিন্তু তাকে সঙ্গীত জগতে আসতেই হবে, তাকে তবলা বাজাতেই হবে। আর আমাকে সকাল থেকে ফোন ঘুরিয়ে ঘুরিয়ে বলতে হবে, ওরে আমার ছেলেকে একটু দেখ, ওরে আমার ছেলেকে একটু দেখ। এই বিড়ম্বনা থেকেও আমাকে বাঁচিয়ে দিয়েছে। বা আমার কোনো ভালো স্টুডেন্টকে চেপে রেখে আমার ছেলেকে প্রমোট করতে হবে, এই বিড়ম্বনা থেকেও আমাকে বাঁচিয়ে দিয়েছে। Thank god, হুম, এবং thanks to him যে আমরা কিন্তু তাকে ইনসিস্ট কখনো করিনি। সে তার মতো তার জগতে সে কাজ করছে, কাজ করবে, জানি সে খুশি মনে থাকবে। যে বাচ্চার ইচ্ছে নেই রিয়ালিটি শোয়ে ওরকম টকটকে লিপস্টিক দিয়ে ওরকম একটা জামা পরে ড্রেস পরে, অশালীন লাগে, খুব বাজে লাগে, দেখি না, খারাপ লাগে। হ্যাঁ, সেখানে মানে তাদের নিয়ে কেন বাবা মারা এটা করেন? তাদের নিজেদের যে বিফল আশা, যেগুলো চরিতার্থ হয়নি জীবনে, কেন তারা ছেলে মেয়েদের মধ্যে দিয়ে সেগুলো পূর্ণ করবার চেষ্টা করেন?
এটা তো আমি বুঝি না। এখানে কিন্তু শহর, গ্রাম, শিক্ষিত অশিক্ষিত সবার এক ভাবনা। এবং অনেক সময় যে বাচ্চা কাচ্চা আমাদের কাছে যে ফ্যাকাল্টি আমাদের ছেলে মেয়েদের, ছোট ছেলে মেয়েদের যে শেখায় আমার স্টুডেন্টরা, এখানে আমরা বলেই দিই যে আমরা কিন্তু মানে ওই রিয়ালিটি শো বা এখানে আমরা কিন্তু যদি আপনার মনে হয় এটা যে এই জায়গাটা কিন্তু আপনার নয়, যদি তার যোগ্যতা থাকে আমরা স্টেজ তৈরি করে দেবো, কিন্তু not reality show. ভালো জায়গায় যাতে সে গানটা নিয়ে জীবন চল জীবনে চলতে পারে সেইটা আমরা করবো আমাদের ক্ষুদ্র সামর্থ্যে, কিন্তু রিয়ালিটি শো এর মতো কিন্তু ওটা ভাববেন না।
এরপর তোমার কি প্ল্যান, মানে নিজের গান নিয়েও প্লাস তোমার এতগুলো স্টুডেন্ট, এতজন তোমার সান্নিধ্যে আছে, তাদের নিয়ে কি প্ল্যান?
দেখো, নিজের অনুষ্ঠান, নিজের শুটিং, নিজের রেকর্ডিং তো চলছেই। ভালো কিছু সংস্কৃত স্তোত্র করার ইচ্ছে আছে, যেগুলো একেবারেই নেই, কারোর কাছেই নেই, সেগুলো আমার কাছে আছে কিছু। বাচ্চাদের ছড়ার গান নিয়ে একটা কাজ করার ইচ্ছে আছে। ছোটবেলায় আমরা অনেক ছড়ার গান শুনে শুনে বড় হয়েছি, ছড়ার গানের অনেক স্টকও আছে আমার কাছে। এছাড়া আমাদের ডিসেম্বরে একটা খুবই মানে একটা আমাদের অ্যানুয়াল একটা প্রজেক্ট আছে, যেটি বারোই ডিসেম্বর জ্ঞানমঞ্চে আছে। সেটির বিষয়টাও খুব অভিনব বিষয়। আমার সাথে কনীনিকা আছে, ডিরেক্টর গৌতম ঘোষ আছেন, দেবদূত ঘোষ আছে, তারপরে মৌবনী সরকার আছে, দেবজিৎ বন্দ্যোপাধ্যায় আছে। এদের নিয়ে আমাদের এটা একটা অপেরা অপেরা টাইপের অনুষ্ঠান হয়, খুব অভিনব একটা অনুষ্ঠান। এবং আমার ছেলে মেয়ে স্টুডেন্টরা তো আছেই। এইটা নিয়ে এখন আমাদের কাজকর্ম এবং পুজোর কাজ, এইটা নিয়ে কাজ চলবে। তারপর আমাদের পরপর পরপর সামনের বছরে আমার নিজের ব্যক্তিগত কাজ, নিজের বিদেশের কাজ, দেশের মধ্যে Delhi, Bombay, national school of drama দুটো কাজ আছে, বড় ন্যাশনাল লেভেলের কাজ আছে, এই পরপর। এবং কিছু লেখার কাজ আছে। আমি লেখার ব্যাপারে খুব কুঁড়ে, কিন্তু আমাকে পাবলিশারেরা বারবার করে তাড়া দিচ্ছে কিছু লেখার ব্যাপারে, সেই লেখাগুলো কিছু ঠিকঠাক করতে হবে, এইসব কাজ নিয়ে চলছে।
Thank you so much. এবার আমাদের শেষ করার সময় তো চলে এসেছে, কিন্তু শেষটা তো গান না দিয়ে শেষ করা সম্ভব না, তাই আমি গান দিয়েই শেষ করব। তার আগে দর্শকদের বলি যে আমাদের আড্ডাটা কেমন লাগলো সেটা আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এরকম আরো টলি কথার এপিসোড দেখার জন্য প্রত্যেক শনিবার ঠিক সন্ধ্যে ছটায় চোখ রাখতে হবে জিও বাংলার পর্দায়।
হ্যাঁ, সামনে তো পুজো আসছে, ওই জন্য একটা ছোট্ট আগমনী গানের, দাশরথী রায়ের আগমনী গানের একটা ছোট্ট পোর্শন গাইছি। যাও যাও গিরি আনিতে গৌরী, যাও তুমি কৈলাসে, আমার নিরানন্দ ঘর কাটে না প্রহর, উমায় আমার পরবাসে। যাও যাও গিরি আনিতে গৌরী, যাও তুমি কৈলাসে, এনো লক্ষ্মী সরস্বতী কার্তিক গণপতি, এনো হে জামাই ধরে। যাও যাও গিরি আনিতে গৌরী, যাও তুমি কৈলাসে, আমার নিরানন্দ অন্ধ ঘর কাটে না প্রহর উমায় আমার পরবাসে। যাও যাও গিরি আনিতে গৌরী, যাও তুমি কৈলাসে।